আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, Sujon's Study Room থেকে আপনাদের সবাইকে স্বাগত।
আজ চাকরিতে বারবার আসা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো আপনাদের সামনে।
1971 সালের কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার অর্থাৎ মুজিবনগর সরকার গঠিত হয়? এই প্রশ্নটা দেখা যাচ্ছে আমাদের 34 BCS এসেছিল। শুধু BCS পরীক্ষায় না, সেই সাথে অনেকগুলো পরীক্ষায় আসছিল। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে 2022 সালে এসেছিল, সমাজসেবা অধিদপ্তরে এসেছিল, ডাক বাংলা বিভাগে 2023, বন অধিদপ্তর 2023, বাংলাদেশ নির্বাচন কমিশন 2023। অর্থাৎ একটা প্রশ্ন কয়েকবার পরীক্ষায় এসেছিল। তাহলে মূলত আমরা বলতে পারি 1971 সালে কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? এটা হলো আমাদের 10 এপ্রিল 1971। ঠিক এর সাথে আমাদের আরেকটা প্রশ্ন আসে, যেমন অস্থায়ী সরকার কখন শপথ গ্রহণ করে? তাহলে আমাদের এখানে দুইটা প্রশ্ন হয়ে থাকে, একটা হলো গঠিত হয় কত তারিখে এবং শপথ গ্রহণ করে কত তারিখে। তো শপথ গ্রহণ করে মূলত আমাদের 17 এপ্রিল 1971। অর্থাৎ আমাদের একটা প্রশ্ন দ্বারা দুইটা প্রশ্ন হয়ে থাকে, সামান্য কথার পরিবর্তন, আমরা অনেক সময় তাড়াহুড়া করে ভুল দাগিয়ে ফেলি। তাহলে 1971 সালের মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971 এবং গঠিত হয় এটা 10 এপ্রিল 1971। এর সাথে আমরা আরেকটা প্রশ্ন পড়তে পারি, সেই প্রশ্নটি হলো আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? তাহলে আমরা এই সাধারণত তিনটা প্রশ্ন সমসাময়িক মনে হয়। এটা প্রশ্নটা এসেছিল 22তম BCS, সেই সাথে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর সহকারী পরিচালক 2023 সালে। তাহলে আমাদের এই প্রশ্নটাও 10 এপ্রিল 1971 খ্রিস্টাব্দে। অর্থাৎ মুজিবনগর সরকার গঠিত হয় যেই তারিখে, সেই তারিখে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণাপত্র জারি করা হয় একই তারিখে 10 এপ্রিল 1971, এবং এই সরকারটি শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এমন কনফিউশন জাতীয় ছোট ছোট প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সাথেই থাকুন।